থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা ইসলাম কেন হারাম করেছে? পাঁচটা কারণ। এক নম্বর কারণ, এটা বিধর্মীদের কালচার। বলেন কাদের কালচার? ইতিহাস থেকে আমরা জানলাম এটা প্রথমে আবিষ্কার করেছিল কারা? খ্রিস্টানরা। জানুস দেবতার নাম দিয়ে খ্রিস্টানরা সর্বপ্রথম একত্রিশ তারিখ ডিসেম্বর মাসের রাতে তারা এই প্রথম উদযাপন শুরু করে। তাহলে এটা বিধর্মীদের কালচার। যারা বিধর্মীদের কালচারের সাথে মিলিত হবে, নবীজি বলেন সেও বিধর্মী হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারের দল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই লোকেরা যারা ঈমান এনেছো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি এবং খ্রিস্টান বিধর্মীদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করবা না, বিধর্মীদেরকে তোমরা বন্ধু বানাইবা না। মনে রাখবা, বাদুহুম আউলিয়া ও বাদ, তারা পরস্পর বন্ধু, তোমাদের সাথে কখনোই তারা বন্ধুত্ব ঠিক রাখবে না। এই কারণে আমাদের সমাজের মধ্যে দেখবেন কিছু মানুষ আছে বিধর্মীদের সাথে তাদের ঘেঁষাঘেঁষি অনেক বেশি আছে না নাই? হিন্দুদের সাথে খুব চলাফেরা, হিন্দুর দোকানে গিয়ে মন্ডা না খাইলে চলে না, হিন্দুর দোকানে গিয়ে খাবার খায় না হয় চলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, বেঈমান, ইহুদি, নাসারা, যারা বিধর্মী আছে, আমি আল্লাহকে যারা মানে না, তাদেরকে কোনো অবস্থাতেই বন্ধু হিসাবে গ্রহণ করবা না। কেন গ্রহণ করবা না? কারণ বিধর্মীরা পরস্পর বন্ধু, তারা কখনোই মুসলমানের বন্ধু হতে পারে না। মাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে কোনো মুমিন যদি তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে, তাহলে তার ঈমান থাকবে না, সেও বেঈমান হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আমি আল্লাহ এত সুন্দর করে বুঝায়া দিলাম, তারপরেও যারা বিধর্মীদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে তারা জালেম, আর জালেমের কপালে হেদায়েত নাই। মায়ার নবী বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি কোনো বিধর্মীদের কোনো কালচারের সাথে মিশ্রিত হবে, কোনো অনুষ্ঠানে যাবে, বিধর্মীদের অনুষ্ঠানে যাবে, নবীজি বলেন ফাহুয়া মিনহুম, সেও বিধর্মীদের অন্তর্ভুক্ত হবে। বিধর্মীদের উৎসবে যাবে, মূর্তি পূজা হোক, সেটা থার্টি ফার্স্ট নাইট হোক, এবং গতকাল যে গেল বড়দিন, খ্রিস্টানদের বড়দিন, সেই উপলক্ষে গোটা দেশের সরকারি সকল অফিস আদালত বন্ধ, সেই বড়দিনের উৎসব যারা পালন করবে, ইহুদিদের উৎসব হোক, খ্রিস্টানদের হোক, হিন্দুদের হোক, এই উৎসবে যে মুসলমান যাবে তার ঈমান থাকবে না। আল্লাহর নবী আরো সুন্দর করে বলছেন, লা তাকরাবুল ইয়াহুদা ওয়ান নাসারা ফি আয়াদিহিম সাখতাতা তানজিলু আলাইহিম। নবীজি স্পষ্ট করে বলে দেন, তোমরা ইহুদি এবং নাসারা, খ্রিস্টান এবং ইহুদিদের উৎসবগুলাতে যাইবা না, কারণ এই উৎসবগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অভিশাপ নাজিল হয়। এখন তুমি মুসলমান হওয়ার পরে তুমি যদি যাও, তাহলে সেই অভিশাপের অন্তর্ভুক্ত হওয়া লাগবে কিনা? হতে হবে। এই কারণে নবীজি না করে দিয়েছেন, তোমরা বিধর্মীদের কালচারগুলোতে যাবা না। তাহলে এক নম্বর কারণ উৎসব পালন করার হারাম হওয়ার এক নম্বর কারণ এটা বিধর্মীদের কালচার। দুই নম্বর সংক্ষেপে বলছি, এই কালচারগুলোতে, উৎসবগুলোতে নারী পুরুষের অবাধ মেলামেশা হয়, কথা কোন ঠিক কিনা? অবাধভাবে বিনা হিসাবে নারী পুরুষ একসাথে নাচ গান করতে থাকে, ডিজে পার্টি করে, একই ছাদের মধ্যে নারী পুরুষ বাসার সবাই একসাথে গিয়া ফানুস উড়াইতে থাকে, আতশবাজি করতে থাকে, করে কিনা? তাহলে দুই নম্বর হারাম হওয়ার দুই নম্বর কারণ হলো এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে নারী পুরুষের অবাধ মেলামেশা হয়। নারী পুরুষের অবাধ মেলামেশা হারাম, কোরআন এবং হাদিসের অনেক প্রমাণ আছে। তিন নম্বর কারণ, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা হারাম হওয়ার তিন নম্বর কারণ, এগুলোতে গান বাজনা হয়। আর গান বাজনা মনে হয় হালাল। গান বাজনা কি হালাল? সম্পূর্ণরূপে হারাম, এতে কোনো সন্দেহ আছে? যদিও বর্তমান সময়ের বাউলরা বলে গান করা নাকি জায়েজ, শুধু জায়েজই না উত্তম। বলে কেন? বলে গান করলে অনেক মানুষের হৃদয় নরম হয়, অনেক মানুষের আত্মা নরম হয়, কলব নরম হয়। আমি বলি, আপনি এক কেজি চিরা বাজার থেকে কিনে নিয়ে আসলেন, এটা আপনি পরিষ্কার ফ্রেশ পানি দিয়ে ভিজাইলেও ভিজবে, আর যদি পেশাব করে ভিজান তাও তো ভিজবে। ভিজবে কিনা? পেশাব করে ভিজাইলেও ভিজবে, পানি দিয়ে ভিজাইলেও ভিজবে। তাহলে খাইবেন কোনটা? যেটা পানি দিয়ে পরিষ্কার পানি দিয়ে ভিজাবেন সেটা আপনি খাবেন, পেশাব দিয়ে ভিজানো চিরা আপনি কখনো খাবেন? তাহলে গান বাজনা শুনলে মন নরম হয়, সেটা হলো ইবলিসের পক্ষ থেকে নাফসে আম্মারার মাধ্যমে মন নরম হয়, নারীর দিকে ধাবিত হয়। কথা কোন ঠিক কিনা? আর যখন ওয়াজ শোনা হয়, ইসলামী সঙ্গীত শোনা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হামদ বারি তাআলাগুলা শোনা হয়, তখন বাস্তবেই নরম হয় এবং সেই নরমটা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে। এই কারণে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা হারাম হওয়ার তিন নম্বর কারণ, এখানে কি হয়? গান বাজনা হয়। গান বাজনা হারাম, অনেক প্রমাণ আছে, সংক্ষিপ্তভাবে বলছি। চার নম্বর কারণ, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা হারাম, এটার চার নম্বর কারণ হলো এখানে প্রচুর পরিমাণে অর্থের অপচয় হয়। হয় কি না? ফানুসগুলা যে বিক্রি হয় এগুলা মনে হয় ফ্রিতে হয় নাকি? সবাই কিনতেছে, অবাধভাবে কিনতেছে। বিশেষ করে আশ্চর্যের বিষয় হলো বর্তমান সময়ে আরব আমিরাতের কিছু রাষ্ট্র, মুসলিম রাষ্ট্রগুলোতে হাজার হাজার কোটি টাকা এই এক সেকেন্ডে, দুই মিনিটে, এক মিনিটের মধ্যে শেষ করে দেয়। হাজার হাজার বিলিয়ন বিলিয়ন কোটি টাকা তারা মুহূর্তের মধ্যে শেষ করে দেয় অল্প সময়ের আতশবাজিতে। আর মাল অপচয় করা কি হালাল?
স্পষ্ট রূপে হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুবাযযির তাবযীরা, তোমরা অপচয় করবা না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, কারণ অপচয়কারী কার ভাই? শয়তানের ভাই। অপচয় করবা না। অপচয়ের জন্য দুইটা সিস্টেম আছে। আমরা অপচয়, কোরআনের মধ্যে দুইটা কথা আসছে অপচয়ের কথা, মনে রাখবেন। এক নম্বর ইসরাফ। অপচয়ের একটা আরবি শব্দের নাম কি? ইসরাফ। ইসরাফ মানে হলো রাত্রিবেলায় আপনার রুমের মধ্যে একটা লাইট হলেই হয়, আপনি সেখানে তিনটা লাইট জ্বালায় রাখছেন, দুইটা অতিরিক্ত, এটাকে বলা হবে ইসরাফ। আর একটা হলো তাবজির। এই যে আমি আয়াত পড়লাম, ওয়ালা তুবাজ্জির তাবজিরা, এই তাবজির এটাও একটা অপচয়ের প্রকার। এটা হলো দিনের বেলায় আপনার রুমের ভিতরে পর্যাপ্ত আলো, তারপরেও আপনি লাইট জ্বালায় রাখছেন, এটা হলো তাবজির। তাহলে কোনো কিছুর প্রয়োজন পুরা করতে গিয়ে অতিরিক্ত ব্যবহার করা সেটা হলো ইসরাফ, আর প্রয়োজন নাই তাও ব্যবহার করা সেটা হলো তাবজির। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে অপচয় থেকে হেফাজত করুন, সকলে বলি আমিন। পাঁচ নম্বর কারণ, সর্বশেষ থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার পাঁচ নম্বর কারণ হলো, হারাম হওয়ার পাঁচ নম্বর কারণ, এখানে সর্বপ্রকার মানুষকে কষ্ট দেওয়া হয়। দেওয়া হয় কি হয় না? এই যে এত উঁচু আওয়াজে মানুষ আতশবাজি করতে থাকে, এত উঁচু আওয়াজে মানুষ ফটকা ফুটাইতে থাকে, বাসার মধ্যে বাচ্চা থাকে, ছোট বাচ্চা যাদের হাড় অত্যন্ত দুর্বল, অনেক অসুস্থ মা বোন থাকেন, অনেক অসুস্থ বৃদ্ধ মানুষ থাকেন। এমনও হয়েছে গত বছর মিরপুর একে আতশবাজির আওয়াজে একটা বাচ্চা হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। তাহলে মানুষকে কষ্ট দেওয়া হয় কি হয় না? আর কোনো মানুষকে কষ্ট দেওয়া কি হালাল? স্পষ্ট রূপে হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমাম মুবিনা। যারা বিনা কারণে মানুষকে কষ্ট দিবে তারা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। যারা বিনা কারণে মানুষকে কষ্ট দিবে তারা কবিরা গুনাহ করল। সুতরাং এই পাঁচ কারণে আতশবাজি, ফটকাবাজি, থার্টি ফার্স্ট নাইট উদযাপন, আজকে হলো ছাব্বিশ তারিখ, মনে হয় বুধবার রাতে একত্রিশ তারিখ হয়, এই রাতে দেখবেন গোটা পৃথিবীর মানুষ এই বেহায়াপনায় লিপ্ত। এই কারণে আমরা সবাই এই বেহায়াপনা থেকে মুক্ত থাকবো তো ইনশাআল্লাহ, সবাই মুক্ত থাকবো। দয়া করে রাস্তাঘাটে যদি এরকম কোনো যুবক, বিশেষ করে এখানে যারা যুবক আছো, যুবকরা ইনশাআল্লাহ এটা প্রতিবাদ করার চেষ্টা করবা তো ইনশাআল্লাহ। যুবকরা যদি আগায় আসে, অন্তত আমরা আমাদের এই সমাজটাকে এই বেহায়াপনা থেকে মুক্ত রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।